মহেশতলায় একশো ছত্রিশ নম্বর বর্ষের মেয়ে দিবসের দিনে শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন সিপিআইএমের। আন্তর্জাতিক একশো ছত্রিশতম বর্ষের মে দিবস পালন করা হলো সিপিআইএমের উদ্যোগে মহেশতলা বাটা মোড়ে পতাকা উত্তোলনের পাশাপাশি শহীদ হওয়া শ্রমিকদের প্রতি শ্রদ্ধা জানানো হয় ও কাশ্মীরের পহেলগাঁওয়ে জঙ্গিদের গুলিতে নিহত হওয়া ভারতীয়দের প্রতি শ্রদ্ধা ও বড়বাজারে অগ্নিকাণ্ডের ঘটনায় মৃত্যু হয় পনেরো জনের, সকলের প্রতি শ্রদ্ধা জানিয়ে এক মিনিট নীরবতা পালন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিপিআইএমের নেতা নেত্রী, ছাত্র, যুব সহ সিপিআইএমের কর্মী সমর্থকেরা।
আন্তর্জাতিক মহান মে দিবস সারা বিশ্বে এই দিনটি শ্রমিক শ্রেণীর সংহতি দিবস হিসাবে পালন করা হচ্ছে। আমাদের ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী বাটা মহেশতলা এরিয়া কমিটির পক্ষ থেকে সমস্ত শ্রমজীবী মানুষকে বার্তা দিতে আজকের এই ঐতিহাসিক মহান মে দিবস কর্মসূচি পালন করা হচ্ছে। এখন এই পতাকা উত্তোলন করবেন আমাদের এই এরিয়া কমিটির পক্ষে পতাকা উত্তোলন করবে আমাদের শ্রমিক ভাই, আমাদের এই অঞ্চলের রিক্সা শ্রমিক ভাই কমরেড শেখ আক্তার।
আঠারোশো ছিয়াশি সালে আট ঘন্টা কাজের দাবিতে আমেরিকার হে মার্কেটে যে শ্রমিকদের যে রক্তগঙ্গা বইছিল, তারপর থেকে আমরা গোটা পৃথিবীব্যাপী এই মে দিবস উদযাপন করি, সেই শহীদদের স্মরণ করি এবং আট ঘন্টা কাজ করার দাবিতে সে লড়াই সে লড়াইটা আমরা চালাই। এখনো পর্যন্ত পৃথিবীব্যাপী সমস্ত দেশেই এই মে দিবস আমরা উদযাপন করি। এই মে দিবস যখন আমরা উদযাপন করছি, আমাদের দেশের পরিস্থিতির দিকে আমরা লক্ষ্য রাখছি। কাশ্মীরিতে নিরীহ পর্যটকদের ওপর যেভাবে জঙ্গি সন্ত্রাসবাদী হামলা হলো, আমরা তার শুধু তীব্র নিন্দা করছি না, ভারত সরকারকে বলছি অনতিবিলম্বে এ সম্পর্কে একটি কার্যকরী ব্যবস্থা গ্রহণ করবার জন্য। এবং গতকাল বড়বাজারে যে মর্মান্তিক যে ঘটনা ঘটেছে, যে চোদ্দ জন পনেরো জন নিরীহ মানুষের প্রাণ গেল, তার জন্য আমরা সমবেদনা জ্ঞাপন করছি। একই উদ্দেশ্য নিয়েই এবারের আমরা পয়লা মে দিবস উদযাপন করেছি এবং আজ বিকেল চারটের সময় শহীদ মিনারে আমাদের বরাবরের মতন এবারও কেন্দ্রীয় সমাবেশ হবে, সেই সমাবেশে আমরা অংশগ্রহণ করব।
আপনার নাম?
শুভাশিস মজুমদার।
কি দায়িত্ব আছে?
ও আমি সিআইটিইউ জেলা ভাইস প্রেসিডেন্ট।
এমন একটা দিনে মে দিবস আমরা পালন করছি। আজ পয়লা মে মহান মে দিবস। তার সাথে সাথে আমরা ভুলে যাইনি যে এই সময় দাঁড়িয়ে যেভাবে বিভিন্ন জায়গায় যে হানাহানি হচ্ছে, খুন হচ্ছে, সন্ত্রাসবাদীদের দ্বারা সাধারণ মানুষ প্রাণ যাচ্ছে, আমাদের ভারত রক্ষা করা যে সৈনিক, তাদেরও প্রাণ যাচ্ছে। সুতরাং কাশ্মীরে এই সময়কালে যেমন মে দিবসে আমরা স্মরণ করি, এই সময়কালে যারা প্রয়াত হয়েছেন, এই লড়াই আন্দোলন করতে গিয়ে যারা শহীদ হয়েছেন, যারা মৃত্যুবরণ করেছেন, সে সমস্ত শহীদদের আমরা শ্রদ্ধা জানাচ্ছি। আমরা শ্রদ্ধা জানাই কাশ্মীরে যে সাধারণ মানুষ সন্ত্রাসবাদী আক্রমণে যারা প্রাণ গেল, যেসব বীর শহীদ যে প্রাণ দিয়ে আমাদের দেশের রক্ষার লড়াইয়ে অগ্রণী ভূমিকা পালন করে আসছেন, এবং বিশেষ করে হয়তো আমরা সমবেদনা জানাই, শহীদ দিবসে শহীদ দেওয়ার বিষয় নয়, কিন্তু এই যে ঘটনা ঘটলো সরকারের অবহেলায় যে সাধারণ মানুষের প্রাণ গেল মেছুয়াতে, সবার প্রতি সমবেদনা জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি।